হাই গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন যাবৎ কাজের অবস্থা খুব বেশি ভালো ছিল না, তো এখন নতুন করে আবার নতুন একটা কাজ নিয়ে আসলাম, সেজন্য আবার নতুন করে ভিডিও তৈরি করলাম। সেটা হচ্ছে ফেসবুক ক্রিয়েট, তিরিশ প্লাস ফ্রেন্ড এর ফেসবুক ক্রিয়েট, সেই কাজটা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এখানে কাজটা হলো কি, আপনি কাজটা এলডি প্লেয়ার দিয়েও, পিসি দিয়েও করতে পারবেন, ফোন দিয়েও করতে পারবেন, যে কোনো ডিভাইস দিয়ে, কোনো প্রবলেম নেই। তো এখানে আনলিমিটেড ফেসবুক ক্রিয়েট করতে হবে এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে আপনাকে। এখানে সত্তর থেকে আশিটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে, পাঠাইলে তিরিশ প্লাস ফ্রেন্ড হয়ে যাবে, এক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তো আমি একটা গ্রুপ করে এই কাজটা করছি, আমার টিম নিয়েই কাজ করছি। তো আপনারা চাইলে করতে পারেন কাজটা। দেখেন এখানে নর্মালি আপনি যেভাবে ফেসবুক ক্রিয়েট করেন, get study first name last name দিবেন, এবং এগুলো সব বাংলাদেশি ID.
What is your full name? Enter your first name and then your surname.
আপনি চাইলে VPN দিয়েও করতে পারেন, ভিপিএন ছাড়াও করতে পারেন, এখানে কোনো প্রবলেম নাই। জাস্ট আপনি আইডি ক্রিয়েট করবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে। এভাবে দেখেন আমি এখানে সব বাংলাদেশি নেম, বাংলাদেশি মেয়েদের নাম দিয়ে ফেসবুক আইডি করতে হবে। আর এখানে ওখানে search দিয়ে অথবা বাংলাদেশি ছেলেদের নাম দিয়ে আপনি ID করতে হবে।
What's your date of birth? Choose your date of birth. You can always make this private later.
আমি এই টু জেড আমার ভিডিও আকারে দেখাই দিব। যারা যারা কাজ করবেন তারা description বক্সে আমার স্কাইপ লিঙ্ক আছে, ওইখান থেকে description Skype আছে, সেখানে স্কাইপের লিঙ্কে ঢুকে সরাসরি আমাকে স্কাইপে নক দিতে পারেন।
What's your gender? You can You need to enter your email address where you can be contacted. No one will see this on your profile. You can also select the option to sign up using a mobile number.
তো দেখেন আমি এখানে আরও কিছু জিনিস আছে, যেমন এই এটা করতে হবে, কিন্তু আপনার মেইল লাগবে না, ওয়ান সেক মেইল অর্থাৎ টেম্প মেইল দিয়ে করতে পারবেন। ওয়ান সেক মেইল দিয়ে করতে হবে কাজটা। এই কাজটা ওয়ান সেক মেইল দিয়ে করলে কী হয়, পরবর্তী রিকভার ফেসবুকটা রিকভার করতে সুবিধা হয়। তো আপনারা চাইলে ওয়ান সেক মেইল দিয়ে করবেন। দেখেন আমি এখানে দিয়ে দিছি এই যে ওয়ান সেক মেইল, এখানে অনেকগুলো মেইল আছে, তার মধ্যে ওয়ান সেক মেইল দিয়ে করে বাইরের রিকোয়ারমেন্ট ওইটাই। এবং এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন, ডেইলি পাঁচশো ছয়শো টাকা ইনকাম করতে পারবেন। এবং এক একটা ফেসবুক ক্রিয়েট করতে আপনার সর্বোচ্চ সময় লাগবে তিন থেকে চার মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট, দশ লো আছেন সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। কাজটা আপনি ফোন দিয়েও করতে পারবেন, পিসি দিয়েও করতে পারবেন, এলডি প্লেয়ার দিয়ে, ব্লু স্ট্যাক দিয়ে, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এখানে এই নর্মালি যেভাবে ফেসবুক ক্রিয়েট হবে, আমি অলরেডি ফেসবুক কিছু ক্রিয়েট করছি, দেখেন শিটে রাখা আছে আমার এখানে সাতাশটা ফেসবুক অলরেডি ক্রিয়েট করছি অল্প সময়ের মধ্যে, খুব বেশি সময় আমার লাগে নাই। আর পাসওয়ার্ডগুলো দেবেন, সাপোজ আজকে উনত্রিশ তারিখ, আপনি পাঁচ উনত্রিশ তারিখে সন্ধ্যার সময় ফাইল জমা দেবেন, সেক্ষেত্রে পাসওয়ার্ডের শেষে লিখবেন আপনার নাম দিয়ে লাস্টে ডেটটা দিয়ে দেবেন। কোনো এটা হচ্ছে সিস্টেম। আমি অন্য একটা ভিডিও করা আছে, যারা কাজ করবেন স্কাইপে নক দিবেন, ভিডিও দিয়ে দেবো এবং আমার গ্রুপে অ্যাড করে দিব, সেক্ষেত্রে তারা সেইভাবে কাজ করতে পারবেন। কাজটা সিম্পল। নর্মালি ফেসবুক সবাই ক্রিয়েট করতে পারে এবং নর্মালি ফেসবুক ক্রিয়েট করতে হবে মেইলের জায়গায় শুধুমাত্র ওয়ান সেক মেইল দিতে হবে, ঠিক আছে, বাইরের রিকোয়ারমেন্ট। আর তিরিশ প্লাস ফ্রেন্ড লাগবে, এটা হচ্ছে তিরিশ প্লাস ফ্রেন্ড হলে চাহিদাটা বেশি মার্কেটে। তো যারা করতে চান আমি স্কাইপ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা স্কাইপে নক দিতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন সবাই।